আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিতে চাই যে আমরা বিশ পার্সেন্ট চেয়েছি যেটুকু সরকারের সামর্থ্য আছে আমরা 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 চেয়েছি চাইলে সরকারি নিয়মে চাইতে পারতাম কিন্তু সরকারকে বেকায়দে ফেলতে চাইনি বিব্রত করতে চাইনি এজন্য আমরা বিশ পার্সেন্ট চেয়েছি সুতরাং জাতীয়করণ প্রত্যাশী জুট কোনোভাবেই বিশ পার্সেন্টের কম বাড়ি বাড়া মেনে নিবে না মেনে নিবে না মেনে নিবে না বিশ পার্সেন্ট আমরা চেয়েছি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ায় আমাদেরকে দিতে হবে তারা যেহেতু এই বিষয়টায় তারা যেহেতু তিনটা চারটা স্পটে যেহেতু তারা আপনার এই বাড়ি ভাড়ার প্রস্তাবনা পাঠাচ্ছেন আমরা এর প্রতিবাদ স্বরূপ আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী বারোই অক্টোবর থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী জাতীয় প্রেস্তাবের সামনে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করবো ইনশাল্লাহ আরেকটি বিষয় আমাদের এই কর্মসূচিতে অটল থাকার ব্যাপারে সেটা বলি সেটি হচ্ছে আমরা যখন সর্বশেষ শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সচিব মহোদয় এবং মাদ্রাসা এবং কারিগরি বিভাগের সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করি তখন মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের সচিব মহোদয় আমাকে বলেছিলেন আমরা তো আপনাদের কাজ করতেছি যদি আপনারা এখন কাজের সাথে আন্দোলনও চালান তাহলে আমরা নিরুৎসাহিত হই আমরা তখন তাকে বলেছিলাম আমাদের যে কর্মবিরতির প্রোগ্রামটি রয়েছে আপনার প্রতি এবং মন্ত্রণালয়ের প্রতি সম্মান জানিয়ে আমরা এটাকে স্থগিত করলাম কিন্তু বারোই অক্টোবরের প্রোগ্রাম আমরা স্থগিত করবো না এর মধ্যে আপনাদেরকে সিদ্ধান্ত জানাতে হবে তিনি আমাকে আমাদেরকে বলেছিলেন আমার সাথে আমরা পৌঁছতে পারবো তার এই কথার প্রতি সম্মান জানিয়ে আমরা কিন্তু আমাদের কর্মবিরতির যে প্রোগ্রামটি ছিল এটাকে আমরা স্থগিত করেছি কিন্তু সচিব মহোদয় তিনি তার কথা রাখতে পারেননি তিনি দশই অক্টোবরের মধ্যে আমরা যা দেখছি প্রজ্ঞাপন জারির সম্ভাবনা খুবই কম এই জন্য আমরা বাধ্য হয়েছি আমাদের এই কর্মসূচিটাকে শুরু করার জন্য শিক্ষক আমরা কর্মচারী আবার বলছি সরকার যদি অক্টোবরের মধ্যে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং দেড় হাজার টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব পাতার প্রজ্ঞাপন জারি করে আমরা আমাদের এই আন্দোলনকে প্রত্যাহার করব এবং আমরা আমাদের শ্রেণী কক্ষে আমরা অবস্থান করব যদি সরকার সরকার অক্টোবরের মধ্যে আমাদের এই দাবিগুলোর জারি না করে তাহলে আমরা বারোই অক্টোবর থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী প্রজ্ঞাপন জারি হওয়ার পর্যন্ত জাতীয় প্রেস বাংলাদেশ মাত্রা শিক্ষক কর্মচারী ফোরামের জেলা কমিটির সভাপতি সেক্রেটারি তাদের সাথে আজ রাতে নয়টায় মিটিং কল করেছি আমাদের যারা বিভাগীয় সমন্বয়ক আছেন তাদের সাথে আমরা খুব অল্প সময়ের মধ্যে মিটিং এ বসছি এবং আমাদের যারা জেলা সমন্বয়ক আছেন তাদের সাথে অল্প সময়ের মধ্যে আমরা মিটিং করব উপজেলা সমন্বয়কদেরকে আমরা সক্রিয় করব আমরা আগের চেয়ে অনেক বেশি সংগঠিত অনেক বেশি শক্তিশালী কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যে জোটের অন্তর্ভুক্ত সংগঠনগুলো সারা বাংলাদেশের কমিটি গঠন করে চলেছে প্রতিদিন কোথাও না কোথাও আমাদের জেলা কমিটি হচ্ছে উপজেলা কমিটি হচ্ছে সুতরাং আমরা যদি তেরো তারিখে আমাদের যে জামায়াত হয়েছিল এই জামায়াতের চেয়ে আমরা বহুগুণ বেশি জামায়াত নিয়ে আমরা বারো তারিখ থেকে আমরা প্রোগ্রামটি শুরু করব আপনাদের প্রতি জোটের পক্ষ থেকে উত্ত আহ্বান থাকবে আমাদের এই প্রোগ্রামের দাওয়াত ট্রিপ আপনারা প্রত্যেকটি বিদ্যালয়ে স্কুলে কলেজে এবং প্রত্যেকটি শিক্ষক কর্মচারীর কর্ণকুহরে আপনারা পৌঁছে দিবেন এটা আমাদের জাতীয়করণ প্রত্যাশী জুটের পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান প্রিয় বন্ধুরা আমরা এই আন্দোলনটিকে সফল করার জন্য আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ প্রস্তুতি আমরা গ্রহণ করার সিদ্ধান্ত ইতিমধ্যে আমরা নিয়েছি ইতিমধ্যে ডিএমপি কে আবেদন আমরা সকালে রেডি করে ফেলেছি আগামীকালকে আমাদের আন্দোলনের ব্যাপারে কে আনুষ্ঠানিকভাবে আগামীকালকে কিছুক্ষণ আগে আপনাদের আগেই আমি এবং আমাদের জোটের সমন্বয়ক জহির সার মিলে আমরা চিঠিটা রেডি করেছি আগামী কালকে আমরা চিঠি ডিএমপি তে পৌঁছে দেব। যা আমরা আনুষ্ঠানিকভাবে আন্দোলনে যাচ্ছি আমাদের প্রত্যাশা বিভিন্ন ভাবে সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে এবং সরকার তাদের ফাঁদে পা দিয়েছে এটা কারোর জন্য ভালো হবে না আমরা একেবারে দায়িত্বহীন ভাবে বলতে চাই কোন রকমের ষড়যন্ত্র করে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন বন্ধ করা যাবে না আমরা এই দাবি আদায়ের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রত্যেকটি নেতাকর্মী তারা প্রস্তুত রয়েছে যে কোনো ত্যাগের মূল বিনিময়ে যে কোনো সেক্রিফাইসের এর বিনিময়ে আমরা আমাদের এই প্রজ্ঞাপন বের করা আনবই আনবই আনবোই ইনশাআল্লাহ